জাতীয় নির্বাচন নিয়ে ইসলামী ছাত্র শিবিরের টাইম ফ্রেম বা এই বিষয়গুলো নিয়ে ছাত্র সংগঠন হিসেবে কথা বলাটা আমাদের সংগঠনের পক্ষ থেকে আমরা ভালো মনে করছি না বিধায় এই বিষয়ে আমরা রাজনৈতিক দলের মানে পারস্পরিক আলোচনার ভিত্তিতে যে সিদ্ধান্ত আসবে এবং সরকার যেটা ভালো মনে করে এই বিষয়টাই আমাদের দৃষ্টিভঙ্গি। তবে এটা উচিত যে ন্যূনতম সংস্কার করে এদেশের যে অ্যাডমিনিস্ট্রেশন, জুডিশিয়ারি বা আদার্স যে জায়গাগুলো এখন পর্যন্ত যারা নির্বাচন পরিচালনা করে, পরিচালনার সাথে যুক্ত, এই জায়গাগুলোতে ন্যূনতম একটা সংস্কার হয়ে নির্বাচন হওয়া উচিত। এবং সেটা অনেক লং টাইম না, সরকার যে টেন্টেটিভ ডেট দিয়েছে এই ডেটের মধ্যেই এটা তারা করতে পারলে সবচেয়ে বেশি ভালো। বিএনপি কেন ডিসেম্বরকেই একমাত্র মনে করছে, এটা আমার বোধগম্য না, এটা আমরা বুঝতে পারছি না। তো দ্বিতীয়ত হচ্ছে ছাত্র সংসদ নির্বাচনের ব্যাপারেও আমরা বলছি যে টাইমগুলো ডাকসু, রাকসু, চাকসু বা জাকসুর ক্ষেত্রে দেয়া হচ্ছে, তো এই সময়ের মধ্যে ছাত্র সংসদ নির্বাচনটাও দ্রুত হওয়া উচিত বা হয়ে গেলে এই জুলাইয়ের যে স্পিরিটটা, ক্যাম্পাসগুলোতে ছাত্ররা তাদের অধিকারগুলো, তাদের নেতা নির্বাচন, সামগ্রিক বিষয়গুলোতে একটা ভালো স্বস্তির অবস্থা ক্যাম্পাসে ফিরবে বলে আমাদের মনে হয়। এবং আমরা এই ব্যাপারে সংবাদ সম্মেলন করে আমাদের বক্তব্যগুলো ক্লিয়ার করেছি, আমরা কর্মসূচি দিয়েছি, প্রশাসনের সাথে আমরা দেখা করেছি এবং বারবার বলেছি। কয়েকটা বিষয় একটু অ্যাড্রেস করি। চট্টগ্রামের বিষয়ে, কমার্স কলেজের বিষয়টা নিয়ে মামুন ভাই যে বক্তব্য দিয়েছেন, আমি এটা খোঁজ নিচ্ছিলাম এর মাঝখান থেকেই। তিনি খুব বেশি যে তথ্য দিয়েছেন এটা অসত্য তথ্য দিয়েছেন। এগুলা মানে ওই ধর ধর করা বা এই জাতীয় শব্দগুলো সেখানে ব্যবহার করা হয়নি, বরং এখানে অনলাইনে যে নিউজগুলো আসছে, ছবিগুলোতে আপনারা দেখতে পাবেন ছাত্রলীগের কর্মী ছিল নুরু, তাকে নিয়ে এসে ওইখানে একটা মব সৃষ্টি করার চেষ্টা করা হয়েছে এবং তাদের এই বিশৃঙ্খলার কারণেই মোবাইল বা অন্যান্য বিষয়গুলো যারা ওইখানে রাখছে তাদের এগুলো হারিয়ে গিয়েছিল বা এদিক ওদিক হয়ে গিয়েছিল। পরে আবার প্রত্যেকের জিনিসগুলো বুঝিয়ে দেওয়া হয়েছে এবং তারও একটা ভিডিও করে রাখা হয়েছে যাতে এই বিষয়গুলো নিয়ে আবার কোনো ধরনের মিথ্যা কনসেপশন বা হচ্ছে প্রচারণা না করতে পারে। আর যে কাজগুলো করছে ইচ্ছাকৃতই ছাত্র শিবির স্টলে এসে ছাত্র শিবির গিয়ে তাদের সাথে কোনো ধরনের ভায়োলেন্স বা সংঘর্ষে জড়ায়নি, এগুলো সব সেখানে সাংবাদিক ছিল, পুলিশ প্রশাসন ছিল, সবার সামনে এই ঘটনাগুলো ঘটছে। সুতরাং কথা বললে একটু আমি আশা করব সত্য পন্থা অবলম্বন করা উচিত। ছাত্র দলের অকারেন্সের ব্যাপারগুলো নিয়ে মামুন ভাই খুব বেশি সরব দেখলাম না, তিনি হয়তো পেপার পত্রিকা কতটুকু কি পড়ছেন আমরা ধারণা নাই, তবে ফেসবুক অনলাইনেও তো এই জিনিসগুলো নিয়ে যাওয়া হচ্ছে।
নুরু আমাদের ছাত্র দলের মহানগরের এজিএস, সে ছাত্রলীগ কিভাবে হয়?
মামুন ভাই কথা বলতে দিতে হবে, মামুন ভাই কথা বলতে দিতে হবে, মামুন ভাই কথা বলতে দিতে হবে, কথা বলতে দিতে হবে, কথা বলতে দিতে হবে।
মামুন খান আসছি প্লিজ। হ্যাঁ।
আমরা একটু শেষ করি, তারপর আপনি সব লিখে রাখেন, আপনার কথা সব লিখে রাখছি আমরা। তো অনলাইনে আপনি একটু যদি পেপার পত্রিকা দেখেন, একবার অথেন্টিক সব পেপার পত্রিকা আপনি দেখবেন, আপনার দলেরই তো ছোট ভাইরা তারা, তাদেরকে একটু সাজেশন দিবেন যে এই অকারেন্স গুলো করলে মানুষ তাদের বিপক্ষে চলে যাচ্ছে, তাদের বিপক্ষে গেলেই ছাত্র শিবিরের উপরে ব্লেম দিয়ে এই ক্যাম্পাসে অস্থিতিশীল পরিবেশটা সৃষ্টি করার সুযোগ নাই। ছাত্র শিবির এমন না যে তারা চাঁদাবাজি করতে যাচ্ছে, কোথাও দখল করতে যাচ্ছে বা হচ্ছে এই জিনিসগুলোতে ছাত্র শিবির যে ভাগ চাচ্ছে তাদের কাছে, আমরা কোথাও ভাগ চাচ্ছি না, কিছুই না। তারা এই কাজগুলো বন্ধ করুক। আমরা ক্যাম্পাসে এমন কোনো কাজ ছাত্র শিবিরের কারণে সংঘটিত হয়নি যার কারণে ক্যাম্পাসে অস্থিতিশীল অবস্থা বিরাজমান করা দরকার বা হচ্ছে। এগুলো তাদেরই সৃষ্টি, তারাই করছে। আমরা যখন এগুলো মানে প্রতিবাদ করছি, অন্যায় প্রতিবাদ করছি, তখন হচ্ছে তারা বিষয়টাকে সংঘর্ষ এবং তারা মনে করছে যে তাদের হয়তো কোনো ঘাটতি হয়ে যাচ্ছে এখান থেকে, ছাত্র shibir এখান থেকে হয়তো অন্য কোনো ফায়দা নিচ্ছে, এরকম তারা মনে করছে। আমরা তাদের কাছে একাধিকবার বসার জন্য অ্যাপ্রোচ করেছি। আমরা আমাদের সকল প্রোগ্রামে যেগুলো ছাত্র সংগঠনগুলো নিয়ে করি সব জায়গায় তাদেরকে আমরা ইনভাইট করি। তারা কোনো প্রোগ্রামে ছাত্র শিবিরকে ইনভাইট করেনি। ছাত্র shibir কি ভূমিকা রেখেছে সেই প্রশ্নের উত্তরে এটা বলছি। দ্বিতীয়ত হচ্ছে ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে তাদের কাছে যথেষ্ট পরিমাণে অ্যাপ্রোচ করা হচ্ছে, বিভিন্ন প্রোগ্রামে বলা হচ্ছে যে আমরা একটু বসে যে সমস্যাগুলো সমাধান করা দরকার সেগুলো আমরা একটু চেষ্টা করি, কিন্তু তাদের পক্ষ থেকে কোনো রেসপন্স পাওয়া যায় না। আমরা এই কারণে সারা দেশে এই যে গতকাল বা পরশু, গতকালই সারা দেশে এই নৈরাজ্য সৃষ্টি বা ক্যাম্পাসে অস্থিতিশীল পরিবেশ তৈরি করার জন্য আমরা মূলত বিবৃতি বা হচ্ছে আমরা মিছিল করেছি, বক্তব্য রেখেছি। আমরা চাই এই জিনিসগুলো বন্ধ হোক। আমরা কেসগুলো বন্ধ হওয়ার কথা বলছি, কেসগুলো বন্ধ হলেই সমস্যার সমাধান হয়। এমন কোনো ঘটনা ঘটছে না যে মুখোমুখি আমাদের ভিতরে কোনো একটা ভাগাভাগি নিয়ে কোনো বিষয়ের দেন দরবার নিয়ে আমাদের সাথে কোনো গ্যাঞ্জাম বাঁধছে। গ্যাঞ্জামগুলো হচ্ছে একপাক্ষিক হচ্ছে, তারা হচ্ছে এই কাজগুলো করছে, ফেসবুক অনলাইন এগুলো নিয়ে লেখালেখি হচ্ছে, তারা মনে করছে এই কারণগুলো, এই কথাগুলো আমরাই শুধুমাত্র বলছি এবং একচেটিয়া আমাদের উপরে এই দোষ চাপানো ছাত্রলীগের যে মনোভাবগুলো ছিল এগুলো আমরা দেখতে পাচ্ছি। আমরা চাই যে এই জায়গা থেকে তারা ফেরত আসুক, সংগঠন তীব্রভাবে এর বিরোধিতা করুক এবং যথাযথ ব্যবস্থাগুলো নিক। এরপরে হচ্ছে ভাই একটা বিষয় বললে, সাম্য হত্যাকাণ্ডের পরে ছাত্র shibir শুধু বিবৃতি দেওয়া ছাড়া আর কি করছে? সর্বশেষ সংবাদ সম্মেলনেও এর তীব্র নিন্দা আমরা জানিয়েছি। আমার প্রশ্ন হচ্ছে, ছাত্র শিবিরের কোন নেতাকর্মী আহত হলে, নিহত হলে অথবা কোনো কিছু হলে একটা বিবৃতি পর্যন্ত ছাত্রদল জীবনে কোনোদিন দিয়েছে কিনা, সেটা হচ্ছে তাকে চিন্তা করতে হবে। আমরা যখনই ছাত্রদলের কারো উপর হামলা হয়েছে, অন্যায়ভাবে কাউকে হত্যা করা হয়েছে, আমরা কিন্তু প্রতিবাদ জানিয়েছি, বিবৃতি দিয়েছি, রাস্তায়ও মানববন্ধন কর্মসূচিগুলো করেছি। যে মানববন্ধন করেছি এগুলো নৈরাজ্যের অংশ হিসেবে এবং সাম্যের ব্যাপারে আমরা কিন্তু খুব কড়াভাবে আমাদের বক্তব্যগুলো রেখেছি। তো আমরা আমাদের জায়গা থেকে যে নমনীয় ভাব, মামুন ভাই কি আসলে কোনোদিন দেখতে পেয়েছেন? ছাত্র দলে উনি থাকতে কি কোনোদিন দেখছেন যে ছাত্র শিবিরের কেউ মারা গেলে ছাত্র দলের পক্ষ থেকে এইভাবে কোনো কিছু দেখানো হয়েছে? সুতরাং এই কথাগুলো যা বলছেন একচেটিয়া শুধুমাত্র দায় চাপাচ্ছেন। ছাত্র shibir সবসময় চেষ্টা করছে ক্যাম্পাসে 5 আগস্টের পরে একটা সুন্দর পরিবেশটা থাকুক, হল দখল বা সিট বাণিজ্য এগুলো বন্ধ হয়ে থাকুক এবং আমরা ভালোভাবে আমাদের কার্যক্রমগুলো পরিচালনা করি। আর একটা বিষয় হচ্ছে যে পরিচয় লুকানোর বিষয়টা বারবার বলছে জাহিদ ভাই, আমি এটাকে লজিক্যাল ফ্যালাসি টাইপের। এটা সে বলল তাদের 280 জনের মতো বা সামথিং 250-র উপরে কমিটিতে সদস্য আছে। আমি যদি বলি যে জাহিদ ভাইয়ের তো প্রোগ্রামে আমরা সেদিন দেখলাম মিছিল করছে 50-60 জন, তাহলে 200 জনের বাকিরা কোথায়? তাহলে তো পরিচয় লুকাচ্ছে, আমি তো কারো পরিচয় জানি না, তাহলে কার সাথে আমি ডিল করব? আমি তো বুঝতে পারছি না, তখনই তো তার সাথে আমার গ্যাঞ্জাম বেঁধে যাচ্ছে। এটা কোনো কথার মধ্যে পড়ে? এটা ইলজিক্যাল একটা কথা না? ইসলামী ছাত্র shibir কিছুদিন আগে কবি নজরুল কাজী নজরুল ইসলামের মাজার জিয়ারত করতে গেছে, সেইখানে আমাদের দায়িত্বশীল যারা ছিল ভিডিও দিছে, অনলাইনে আসছে, সবাই ছিল। এরপরে ইসলামী ছাত্র shibir সদস্য সম্মেলন করছে, মেডিকেল ক্যাম্প করছে, এরপরে স্টল দিচ্ছে, সেখানে তো আমাদের নেতাকর্মী সবাই আছে। এখন কি সাইনবোর্ড লাগায় ঘুরে বেড়াইতে হবে? জাহিদ ভাই দেখেন আমার নাম অমুক, আমি যুগ্ম সাধারণ সম্পাদক ইসলামী ছাত্র শিবিরের, ভাই এরকম কোনো অপশন নাই, এরকম পরিচয় দিয়ে বেড়াই না। আর বাগছাসের তো সারা বাংলাদেশে কাউকে আমি চিনতেছি না, এখন কোথাও কমিটি দিচ্ছে না, তার মানে তারাও পরিচয় লুকায় কি এরকম সৃষ্টি করার জন্য চেষ্টা করছে? তাহলে গুপ্ত সংগঠন যদি তকমা দেওয়া হয় তো তাকেই দিতে হয়।
আমাদের কমিটি দেওয়ার প্রসেসটা আগে নিতে সময় লাগবে তো ভাই, 2 মাস বয়স হবে।
তো জাহিদ ভাই, হ্যাঁ এটা মাথায় রাখেন যে একই ব্লেম আপনাকেও দিতে পারে কেউ একজন। এই ব্লেমটা আপনার জন্য একই রকম প্রযোজ্য যেটা ছাত্র শিবিরের কাছে জিজ্ঞাসা করছে।
না না ভাই, আমি আশা করছি, আমি আশা করছি
আপনি যদি জানতে চান ছাত্র শিবিরের কারা কোথায় কি কাজ করে, আমি আপনাকে জানাবো, আমাদের কর্মসূচিতে আছেন, আপনাদের সাথে তো আমরা বসি, দেখা করি, আপনি সবাইকেই তো চিনেন ছাত্র শিবিরের। আপনি যদি এইটাই আইডেন্টিফাই করতে পারেন যে অমুক এসে অমুক ব্যানারে আমার সাথে কথা বলছে, সে ছাত্র shibir, তাই তো আপনি চিনেনই তাকে ছাত্র শিবিরের ভাই, এটা গোপনের কি আছে? আপনি যদি এখন ধরে নেন যে যেই আপনার কাছে যে কর্মসূচি নিয়ে যাক সেই হচ্ছে
না না ভাই, ভাই।
তবু ছাত্র শিবিরকে গোপন সংগঠন বলা হয়, বলে এই ধরনের।
ছাত্র shibir, এভাবে আইডেন্টিফাই
হ্যাঁ,
এই জিনিসটা কেন বলে, ওই যে মামুন ভাইয়ের কথাই উঠে আসছে যে ওই যে সাদাবাজি ছাত্র শিবিরের নামে তো চলে না, টেন্ডারবাজি চলতেছে না, হল দখল চলতেছে না, ছিনতাই চলতেছে না, মাদক ব্যবসা চলতেছে না, এগুলো তো ছাত্র শিবিরের সাথে যায় না। এখন আগে রক্ত বলতো, এটাও তো চলতেছে না।
কিন্তু আমরা তো দেখেছি বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে আপনাদের ছাত্র সংগঠনের ছাত্র হ্যাঁ, এই বিষয়টিতে আছে।
সুতরাং একটা ব্লেম তো দিতে হবে রাজনীতি করতে গেলে, সেই ব্লেমিং গেমটা খেলছে। আপনারা শুনেন,
Nurul Islam স্যার, একটু একটা প্রশ্ন আছে রিলেভেন্ট এখানে। বিভিন্ন বিশ্ববিদ্যালয়, আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় সহকারে এখানে এর আগে শিবিরের নেতাকে কেউ চিনত না, হঠাৎ করে অমুক শিবিরের নেতা হিসেবে বহুদিন কাজ করেছে, এখন আত্মপ্রকাশ ঘটেছে, এরকম আমরা দেখেছি তো বিভিন্ন বিশ্ববিদ্যালয় বিভিন্ন শিক্ষাঙ্গনে এরকম ধরনের নেতাদের আত্মপ্রকাশ ঘটেছে যারা আগে shibir করতে কেউ জানতো না।
ক্যাম্পাসে কে 15 বছরে কে কাজ করতে পারছে ভাই? ছাত্র শিবিরের কতজনকে শহীদ করা হয়েছে, কতজনকে জীবন বিপন্ন করে দেওয়া হয়েছে, কোন জায়গায় আমাদের মিছিল করতে দেওয়া হয়েছে, কোন জায়গায় একটা অফিস নিয়ে একটা ইউনিয়নের অফিস চালাইতে দেওয়া হয়েছে ছাত্র shibir, আপনি চিনবেন কোথা থেকে? কোন পত্রিকা আমার নিউজ কভার করছে, আমাকে কোন টকশোতে ডাকছে, কিছুই যখন করা হয়নি আপনি চিনবেন কোথা থেকে? আমাকে চেনার জন্য তো ওয়ে লাগবে, সে ওয়েগুলো তো সবই বন্ধ করে দিছে। এখন বন্ধ করে দিয়ে বলবেন আপনারা চিনি না, এটা কোনো কথার মধ্যে পড়ে? আমরা তো মানে আমি যদি এখানে বলি যে এখানে সাইফুর সাগর সাহেব ভাইয়ের সাথে অনেকেই কাজ করে, কাউরেই তো চিনি না, সবই গুপ্ত নাকি? এটা কোনো কথার মধ্যে পড়ে নাকি? সাইফুর সাগর ভাই তো একটা ইনস্টিটিউট, তার সাথে তো অনেকে মিলেই কাজ করবে। তো এরকম কেউ মানে আমাকে যদি কেউ পরিচিত না করায়, সামনে না আসে, 15 বছর ধরে কি ট্রমা গেছে, এরপরেও ইসলামী ছাত্র shibir প্রতি বছরই তার কমিটি দিছে 31শে ডিসেম্বরের মধ্যে, এবং কমিটি প্রত্যেকটাই নিউজ পেপারে আসছে, প্রতিটা সাবেক কেন্দ্রীয় সভাপতির নামে ডজন ডজন মামলা আছে, ধরার পরে তাদের কি নির্যাতন করছে, এগুলো তো প্রকাশ্য দিবালোকের মতো সত্য কথা। 5 আগস্টের পরে সুযোগ এসেছে এবং সব ছাত্র সংগঠনগুলোই তাদের কার্যক্রমগুলো ক্যাম্পাসে করছে। আমাদের অনেক ক্যাম্পাসে কমিটি ছিল না, সেই কমিটিগুলো আমরা দিয়েছি, তারা তাদের কার্যক্রম চালাচ্ছে এবং প্রত্যেকটা কল্যাণমুখী কাজেই ক্যাম্পাসগুলোতে আমরা সরব রয়েছি, এখনো পর্যন্ত আছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ে যে ঘটনাগুলো ঘটছে আপনারা দেখবেন, আমরাই সকল জাতীয় বিশ্ববিদ্যালয়ের সকল ক্যাম্পাসে এরকম হেল্প ডেস্ক বসিয়ে তাদের সহযোগিতা করছি। সিট চিনায় দেয়া, যে ছাত্ররা দূর থেকে আসছে তাদের থাকার ব্যবস্থা করা, খাবার ব্যবস্থা করা, আমাদের সাধ্যের মধ্যে যতটুকু আছে আমরা এটা করার চেষ্টা করছি। এই জায়গায় যদি কেউ বিশৃঙ্খলা করে সেই জন্য তো ওই ছাত্র সংগঠনই দায়ী। তাদেরকে তো আমরা আহ্বান জানাই যে আমরা দুইটা কাজ করলে তোমরা আরো 10টা করো। আপনি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে দেখেছেন ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি সফরে গিয়েছে, পার্শ্ববর্তী জায়গায় কোরআন তেলাওয়াতের কম্পিটিশন করছে। আমাদের দাওয়াতও দেয়া লাগে নাই, আমরা গিয়ে তাদের সাথে সহমত পোষণ করছি, ভাই এই কাজটা খুবই ভালো করছেন। কেন্দ্রীয় সভাপতি চলে গেছে দাওয়াত ছাড়া। তা আমরা তো এরকমই চাই, দাওয়াত না দিলেও আমরা যাব, আমরা তাদের অফিসে যেতে চাই, তাদের সাথে বসতে চাই। কিন্তু চায় না কারা? তারাই তো মূলত বিভাজনটা করতে চায়। এখনো আমরা আহ্বান জানাই ক্যাম্পাসে আহামরি এমন কোনো দুর্ঘটনা ঘটে আমাদের মধ্যে, এমন কোনো
চায় না কারা? এই যে আপনার দৃষ্টিভঙ্গির কথা বললেন, চমৎকার দৃষ্টিভঙ্গি, এর মধ্যে বাধা কোথা থেকে আসে মূলত?
ওইটাই এখন বাধা কোত্থেকে আসছে সেটা ছাত্রদল ভালো বলতে পারবে ভাই। আমরা এখনো এই ওপেন বলে গেলাম, কালকে ডাকলে কালকে বসবো। আমরা তো তাদেরকে ডাকছি, আসে না। তাদের অফিসে আমরা গিয়েছিলাম একবার 5 আগস্টের পরে, গিয়ে সেই জায়গায় আমরা কথাবার্তা বলে আসছি, তখনও রিকোয়েস্ট করছি, কিন্তু যারা আসে না, যারা কথা বলে না, দায় দায়িত্ব তো তাদের। আমাদের পক্ষ থেকে বারংবার আমরা অ্যাপ্রোচ গুলো করেছি, একবার দুইবার না। এখানে জাহিদ ভাই আছে, সেও বলতে পারবে, কোনো ছাত্র সংগঠন নাই যাদেরকে আমরা অ্যাপ্রোচের বাইরে রেখেছি। আমরা তাদের আমাদের সাধ্য অনুযায়ী তাদেরকে অ্যাপ্রোচ করার চেষ্টা করি। আমাদের পক্ষ থেকে ক্যাম্পাসে সুষ্ঠু অবস্থান বিরাজমান করার জন্য যে পদক্ষেপ সবগুলোই আপনারা দেখতে পাবেন। বাদ বাকি যারা হচ্ছে তাদের নিজের যে স্বার্থ হাসিলের রাজনীতিগুলো করছে সেখান থেকে বেরিয়ে আসুক। আর আমরা আশা করি ছাত্র দল বা হচ্ছে অন্যান্য ছাত্র সংগঠন যারা সহাবস্থানের রাজনীতি তৈরি করে ক্যাম্পাসটাকে আমরা গড়ে তুলি, প্রতিপক্ষ না মনে করি, আমরা একজন আরেকজনকে প্রতিপক্ষ না মনে করি, প্রতিযোগী মনে করি, এবং আমরা আমাদের আইডিওলজি গুলো আমরা নিয়ে কাজ করি।
নির্বাচন বিষয়ে সর্বশেষ
নির্বাচনের ব্যাপারে আমরা বলছি, সরকার যে রোডম্যাপ দিয়েছে এই রোডম্যাপের মধ্যেই আশা করি সরকার তার নির্বাচনের নিয়মিত সংস্কারগুলো যেগুলো একমত হয়েছে রাজনৈতিক দলগুলো, এগুলো করে এই সময়ের মধ্যেই তারা সুন্দর একটি নির্বাচন আয়োজন করবে। এটা আমাদের ছাত্র সংগঠনের পক্ষ থেকে।
জামাত ইসলামী বলেছে জানুয়ারির মধ্যে নির্বাচন হতে হবে বা এই জাতীয়।
এটা জামাত তার বক্তব্যগুলো বলেছে ভাই। আমাদের মনে হয় সরকার যে অবস্থানে আছে, সরকারকে সুযোগ দেওয়া উচিত এবং অবশ্যই সরকার
আর শিবিরের অবস্থান, সরকারের অবস্থান, শিবিরের অবস্থান আর সরকারের অবস্থান সেম, এটাই ধরে নিচ্ছি তাহলে। জি।
সরকার যে ডেডলাইন দিয়েছে এর মধ্যে করা উচিত, এটা হচ্ছে আমরা মনে করছি।